বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল বিডির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি পাঁচ কাঠা একটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে জানিয়ে দিব এই জমিনের লোকেশন। এই জমিনের লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আশুলিয়া মডেল টাউনে, আর এটা হচ্ছে ডি ব্লকে অবস্থিত। আমরা যে দাঁড়িয়ে আছি যে রোডটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ষাট ফিটের একটি অ্যাভিনিউ রোড, আর এই সামনেই কিন্তু আপনার ড্যাফোডিল ইউনিভার্সিটি এবং আশেপাশে আপনার পাঁচ থেকে ছয়টি ইউনিভার্সিটি আছে। আপনারা হয়তো জেনে থাকবেন যে আশুলিয়া মডেল টাউনে পাঁচ থেকে ছয়টি প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, সুনামধন্য প্রাইভেট ইউনিভার্সিটি। আর এই যে আপনার ষাট ফিটের এভিনিউ রোড থেকে এই যে এদিক দিয়ে আপনার পঁচিশ ফিটের একটি রাস্তা গেল, আপনারা একটু লক্ষ্য করেন, এই যে পঁচিশ ফিটের রাস্তা গিয়ে আপনার একটি প্লট পরেই হচ্ছে আজকে আমাদের কাঙ্ক্ষিত জমিনের অবস্থান। আমি আপনাদেরকে একটু ভালো করে জমিটা দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এই যে পঁচিশ ফিটের রাস্তা, এই রাস্তা ধরে আমরা একটি প্লট পার হলেই কিন্তু এই যে আজকের আমাদের কাঙ্ক্ষিত প্লটের অবস্থান। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার অনেকটা আপনার জংলা হয়ে আছে, এই যে প্লটে অনেকটা জংলা হয়ে আছে, এদিকে আপনারা লক্ষ্য করুন। এই আসলে প্লটটার গাছগুলো কাটা হয়নি, তাই অনেকটা জংলা হয়ে আছে। এই প্লটটি বিক্রি করা হবে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন একদিকে আপনার বাউন্ডারিটা একটু ভেঙে পড়ে গেছে, আর আপনার এই হচ্ছে প্লটের অবস্থান। চমৎকার একটি প্লট, পঁচিশ ফিট রাস্তা। আর এই জমিটির পাশেই কিন্তু মসজিদ রয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে জমিটির পাশে হচ্ছে এই পাশে একটি মসজিদ, যে আপনারা দেখতে পাচ্ছেন মসজিদ, আর ওই পাশে হচ্ছে ডাক্তারের বাড়ি। আর এই হচ্ছে জমিটি, আমি আপনাদের দেখাচ্ছি, এই জমিটি বিক্রি করা হবে। তো চলুন এবার কথা না বাড়িয়ে জমির মূল ভিডিওটি শুরু করা যাক। এই যে আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জমিনের একদম আপনার পূর্ব সাইডের সীমানা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পূর্ব সাইডের সীমানা, এভাবে করে এই যে জমিনের একদম প্রাচীর দিয়ে ঘেরাও করা রয়েছে। পূর্ব সাইডের বাউন্ডারিটি একটু ভেঙে পড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে। আর এছাড়া তিনটি বাউন্ডারি একদম আপনার অক্ষত অবস্থায় আছে। আর এই ওইটা হচ্ছে আপনার পশ্চিম সাইডের সীমানা। আর এই হচ্ছে আপনার আপনার পঁচিশ ফিটের একটি বড় রাস্তা, আর এভিনিউ রাস্তা থেকে মাত্র একটি প্লট পড়ে। আর এই পাশেই হচ্ছে আপনার ডাক্তার বাড়ি, একটা ডক্টরের বাড়ি এখানে। আর পাশে আসা আর অসংখ্য বহুতল ভবন রয়েছে এবং এই পাশে হচ্ছে আপনার ইস্টার্ন ইউনিভার্সিটি, ড্যাফোডিল ইউনিভার্সিটি, আপনার সিটি ইউনিভার্সিটি, ব্র্যাক ইউনিভার্সিটি। আর এই হচ্ছে প্লটের অবস্থান। চমৎকার একটি প্লট। আর এই প্লটটি ক্রয় করলে আপনারা যে ধরনের সুযোগ সুবিধা পাবেন আপনাদেরকে আমি বলে দিচ্ছি। এই প্লটটি ক্রয় করলে সর্বপ্রথম যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে এই প্লটের সামনে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন একদম প্রশস্ত আপনার পঁচিশ ফিটের একটি সরকারি রাস্তা রয়েছে। আর জমিটির পাশে রয়েছে মসজিদ, অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার এবং অসংখ্য ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। এবং যেহেতু ইউনিভার্সিটি এরিয়া, আপনারা জানেন যেখানে বাসা করলে সাথে সাথে ভাড়া হয়ে যায়, আপনারা কিন্তু এই জমিটি কমার্শিয়াল স্পেস হিসেবে ব্যবহার করতে পারবেন। আর যেহেতু জমিটিতে কোনো গাছপালা কাটা হয়নি, আপনারা এখান থেকে কিন্তু গাছগুলো যে দেখতে পাচ্ছেন, আপনার এই গাছগুলো কিন্তু মোটামুটি কমসে কম না হলেও আপনার তিরিশ চল্লিশ হাজার টাকার গাছ এখান থেকে বিক্রি করতে পারবেন। আর এই প্লটটি বিক্রি করা হবে। এখন চলুন জানিয়ে দেই আপনার এই জমিটার মালিকানা বিবরণ। এই জমিটা হচ্ছে এক মালিকানা এবং জমিটি চার পর্চার নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই আপনারা নির্ভয়ে কিন্তু এই জমিটি ক্রয় করতে পারেন। এখন চলুন আপনাদের জানিয়ে দিব আপনারা যারা জমিটি দেখতে আসবেন বা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। ঢাকা মিরপুর উত্তরা থেকে যারা আসবেন তারা অবশ্যই বিরুলিয়ার ব্রিজ পার হয়ে সরাসরি চলে আসবেন আপনার আশুলিয়া মডেল টাউনে। আর আপনারা যদি আশুলিয়া মডেল টাউন না চেনেন তাহলে সাভার জেম গার্মেন্টসের সামনে চলে আসবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। এছাড়া যারা সাভার থেকে আসবেন তারা অনুরূপভাবে অন্ধ এবং চৌরঙ্গী সংস্থা শপিং কমপ্লেক্সের সামনে থেকে অটো যোগে সরাসরি চলে আসবেন আপনার সাভার জেম গার্মেন্টসের সামনে, আমরা আপনাদেরকে রিসিভ করে সরাসরি এই প্লটটি দেখাবো। আর এখন চলুন আপনাদের আমি জানিয়ে দেবো এই প্লটটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই প্লটটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি কাঠা জমির মূল্য নির্ধারণ করা হয়েছে পঁচিশ লক্ষ টাকা। প্রতি প্রতি কাঠা জমির মূল্য নির্ধারণ করা হয়েছে পঁচিশ লক্ষ টাকা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই যে প্রথমে একটি প্লট, ঠিক এই পরের প্লটটি ওই যে উঁচু বাউন্ডারি, আপনাদেরকে আমি একটু ঝুম করে দেখাচ্ছি। এই উঁচু বাউন্ডারিটি হচ্ছে জমি। খুবই চমৎকার একটি লোকেশন, খুবই ভালো লোকেশন। যারা এরকম ভালো লোকেশনে জমি খুঁজছেন তারা কিন্তু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের কাছে দুই শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ ষাট বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে অসংখ্য ছোট বড় মাঝারি প্লট রয়েছে। তাই যারা ভাবছেন যে সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের Land sell bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এছাড়া যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, যাতে করে আমাদের দেয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।